পর্তুগাল অনূর্ধ্ব-১৬ দলের হয়ে অভিষেক হয়েছে ক্রিস্টিয়ানো রোনালদোর পুত্র রোনালদো জুনিয়রের। ফেডারেশন কাপে তুর্কির বিপক্ষে ম্যাচে CR7-এর ছেলে গোল না পেলেও 2-0 গোলে জয় পেয়েছে পর্তুগাল। আল নাসরের যুব একাডেমিতে বেড়ে ওঠা ক্রিস্টিয়ানো রোনালদোর ছেলের অভিষেক হয়েছে পর্তুগাল অনূর্ধ্ব-১৬ দলে। রোনালদো জুনিয়রের অভিষেকের দিনে ফেডারেশন কাপে স্বাগতিক তুর্কির বিপক্ষে জয় পেয়েছে পর্তুগাল। এবার অভিষেকে গোল না পেলেও অনূর্ধ্ব-১৫ দল অভিষেকের দিনে গোল করেছিলেন ফরওয়ার্ড রোনালদো জুনিয়র। পর্তুগালের বয়সভিত্তিক দলটি আসর শুরু করেছে তুর্কির বিপক্ষে 2-0 ব্যবধানে জয় দিয়ে। বৃহস্পতিবার রাতের ম্যাচে পর্তুগালের জয়সূচক গোল দুটি করেন স্যামুয়েল তাভারেস, রাফায়েল কাব্রাল। তুর্কির যুবাদের বিপক্ষে Portugal coach Filipe Ramos Ronaldo জুনিয়রকে মাঠে পাঠান অতিরিক্ত সময়ে। পর্তুগিজ যুবাদের পরের প্রতিপক্ষ ওয়েলস ও ইংল্যান্ড। ১ নভেম্বর ওয়েলসের বিপক্ষে ও ৩ নভেম্বর ইংলিশ যুবাদের বিপক্ষে খেলবে তারা। অনূর্ধ্ব-১৫ দলে রোনালদো জুনিয়র ৪ ম্যাচ খেলেছেন। চলতি বছরের মেতে হওয়া ডেভেলপমেন্ট টুর্নামেন্টে প্রত্যেক ম্যাচেই মাঠে দেখা গিয়েছিল তাকে। এই দলের জার্সিতে ২ গোল আছে রোনালদো জুনিয়রের। Taswar Nafi, DBC news desk.